আজকে এই ফুলকলি যাচ্ছে চকবাজার। চকবাজার মানে হচ্ছে চুড়ি, অনেক দুল, কালারফুল লাইটিং, বোটের শব্দ, মানে সব কিছু মিলে হেজে বেজে।
জিঞ্জিরাতে আসছি, সেখানে হচ্ছে আমরা যাব চকবাজার। সো চকবাজার যাওয়ার এই জিঞ্জিরার এই মোড়ে এই মামার এই লাচ্ছিটা পাওয়া যায়। আর আমি জিঞ্জিরা আসলে সেটা আমার মামাতো ভাই থাকুক, খালতো ভাই থাকুক, আমার বোন থাকুক, আমি এইটা খাবো। মানে আমি না রেস্টুরেন্টে অনেক খাই এই লাচ্ছি, কিন্তু এই লাচ্ছির মতো না। মানে যেটা 150 টাকা 200 টাকাতে কিনে খাই রেস্টুরেন্টে, এই 30 টাকার লাচ্ছির মতো না। মানে এত মজা লাগে আমার কাছে সিরিয়াসলি। কিছু কিছু জিনিস আছে না যে পাগলা পানি আমার খুব ফেভারিট। জিঞ্জিরা মানুষ এটা বুঝবে, পাগলা পানি এই লাচ্ছিটা অনেক মজা লাগে আমার কাছে। তারপরে এই যে
আমি জিঞ্জিরা আসলে যখন চকবাজার যাওয়া লাগবে বা শাহবাগ যাওয়া লাগবে তখন এরকম নৌকার মধ্যে দিয়েই পার হই, কারণ আমি তো সাঁতার জানি, অতটুকু আমার ভয় করে না। আমার ভালো লাগে কি এখানকার সাউন্ডটা, এই যে বোটের যে সাউন্ড হয় না, ট্যাট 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 ট্যাট, আমার এই সাউন্ড খুব ভালো লাগে। আর আমার নৌকাতে ঘুরতে ভালো লাগে, ভয় পাই না আমি <laughs> টোটালি। আর এখন এই রোডটাকে আমি ভয় পাই সিরিয়াসলি। চকবাজার মানে সোয়ারিঘাট থেকে যারা চকবাজার যায়, যেই পরিমাণ জ্যাম আর চিপা চাপা রাস্তা, সব হচ্ছে ফ্যাক্টরি তো, মানে এখানে তো সব হোলসেল হয়, যত মানে লাইক হচ্ছে যত প্লাস্টিকের খেলনা থেকে শুরু করে আরও যে কসমেটিক্স এভরিথিং। আমার কাছে মনে হয় এই অল্লি গল্লিতে না মানে হাজার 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 দোকান, এগুলোর জন্য রিক্সা নেওয়া যায় না। এই যে সবাই হাঁটছে, কারণ রিক্সাতে অনেক দেরি লাগবে, রিক্সা এখানে অনেক মানে বসেই থাকে জায়গাতে। আর রিক্সা আইব কোন দিয়া ভাই, মানে ঠেলা গাড়ি এখানে, কার্টুন এখানে, মানুষ হাঁটে এখান দিয়া, রাস্তার হচ্ছে চিপা, চিপার মধ্যে পসিবল হয় না, মানে হাঁটাই যায় না লিটারেলি ধাক্কা দেখ। আর এই লোহার ঠেলা গাড়িকে আমি যে ভয় পাই, কজ হচ্ছে কাঠের হইলে একটা কথা আছে, একটু ব্যথা লাগলে পায়ে হাতে ব্যথা পাবো না, বাট এই লোহারগুলা একটু গুঁতা খাইলে কিন্তু মানে ইমাজিন করা যায় না সিরিয়াসলি। আমি এতটা ভয় থাকি কখন যেন আমার হাত পা ভেঙে যায়। তারপরে আসলে আমার দরকার থাকে, আমার বোনের দরকার, তো সেদিন গিয়েছিলাম অনেক কষ্টের পর, মানে 1 ঘন্টা লাগছে শুধু অতটুকু 5 মিনিটের রাস্তা, কিন্তু চিপা চাপাতে হাঁটতে গেলে অনেক লেট হয়। আর এখন হচ্ছে যে মেকআপ ইনস্ট্রাক্টর আসছে, আপুর কি কি জানি টুকিটাকি কিছু জিনিস। বেসিক্যালি আমরা গিয়েছিলাম এই শপটা ভিজিট করতে, কারণ এটা হচ্ছে স্যালনের সব কিছুর লাইক দোকান। এটার মধ্যে চেয়ার পাওয়া যায়, চেয়ার, বেড, স্যালনের যত কিছু আছে, product, cream and hair product, everything এই স্যালনের মানে শপে পাওয়া যায়। সো আমার আপু আসলে মেনলি চেয়ার কিনতে গিয়েছিল সেদিন। সো আমাকেও বললো যে হ্যাঁ চলো চকবাজার যাই। আর আমার চকবাজার যাওয়ার সবসময় না আমার ইন্টারেস্ট বেশি থাকে, কারণ চকবাজার এই যে যত আপনি মালামাল দেখতেছেন এগুলো সবই হচ্ছে কি যারা কেনাকাটা করে তাদের সাপ্লাই দেয়। বাংলাদেশে এমন কিছু নাই যে ওইখানে পাওয়া যায় না, আর ওইখানে সব তো হোলসেল করে সবাই। সো এনি প্রোডাক্ট ওইখানেই পাওয়া যায়। আর চাচা আমাদের জন্য চা নিয়ে আসছে। অলরেডি 3-4 ঘন্টা হয়ে গেছিলো চকবাজারের মধ্যে আমরা যে ঘুরতেছি। মোটামুটি শেষ করে আবার এই দোকানে আসছি আমার।
দেখ।
পুরা রূপা আবার মতো লাগবো।
না, তাহলে করুম না।
আমি আমি না না না, ও করে নাই, হয়ে গেছে।
রূপা এই কালার করছে বাল। হ, এই কালারটার কথা বলছে, দেখ না।
আপা তোমার কথা তুমি এটা করো, আমি বলি।
পুরো না।
আর চক বাজার আমি যা দেখি তাই ভালো লাগে। সেই দিন আমি শুধু শুধু রঙও কিনে আনছি, চুমকিও কিনে আনছি। চক বাজারে গেলে আমার চুড়ি কিনতে মন চায়, দুল কিনতে মন চায়, আরও যে কত কিছু। ও মানে ফ্লাওয়ার, প্লাস্টিকের ফ্লাওয়ার এগুলো কিনছি, ফুল কিনছি অনেক, মানে যা দেখি তাই ভালো লাগে। মার্কেটটা এত বড়। তো ফাইনালি 3-4 ঘন্টা পর আমাদের সব কিছু শেষ হয়েছে, আমরা বের হয়েছি যে কিছু খাওয়া দরকার। তো এই যে এই চাচাটা, উনিও নাকি ফেমাস, আমি তো যাই না, ওইখানে যারা যায়, আমার আপু তো রেগুলার যায়, আমাকে বলতেছে ওনার চটপটি নাকি অনেক মজার, টেস্ট ডিফারেন্ট ছিল, আমার কাছে একদম আলাদা মনে হয়েছে।
ওটা দিয়েছি সাদা আর গোল্ডেন।
আল্লাহ রে,
একটা সাইডে সাদা আর গোল্ডেন পুরোটা পর্দা দিছি চিকচিকা কাপড় দিয়া।
দেখ কাহিনী কি।
অ্যান্ড ফাইনালি বাসায় ব্যাক করছি, আসছি সেই 3টা থেকে 4টার মধ্যে, আর বাসায় যেতে যেতে 9টা।
হিন্দা আবার কোন দিয়া যায়? আমরা আই যাবো ওইখান দিয়া।
অলরেডি কিন্তু রাত হয়ে গেছে, ভিউ দেখে বোঝা যাচ্ছে। চকবাজার আসা মানেই হচ্ছে এরকম লেট হবে। আর আমার কাছে এতটা সুন্দর লাগতেছিল, দেখেন চারিদিকে লাইট আছে, ঢেউ, আর এই শব্দগুলা, মানে একটা আছে না এক্সজস্টেড টাইপের একটা শব্দ, সাউন্ড, মানে হার্লি ডেভিডসনের সাউন্ড, রয়্যাল এনফিল্ডের সাউন্ড, আমার কাছে এরকম ভালো লাগে।
হ্যাঁ, ছোটটাই 50 টাকা।
অনেস্টলি আমার কাছে একদম ভালো লাগে এগুলা। আমার কাছে আমি বাইক নিলে আমি এই সাউন্ডগুলোর জন্যই আমি নিতে চাই।
কত শব্দ তুমি দেখো, কান পার দিয়ে আসতেই থাকে। আমরা যাবো এই ঘাটে।